বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar N S একশো ষাট সিসির বাইক। Bajaj Pulsar N S একশো ষাট সিসির bike, double disc dual channel A B S bike, red এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনের বাইকগুলো দেখতে খুবই সুন্দর। আর বাইকটির কন্ডিশনও একদম টিপটপ কন্ডিশনে আছে। পুরো সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিওতে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা একটু লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. আজকে আপনার জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar N S একশো ষাট সিসির বাইক, ডাবল ডিস্ক এনএস একশো ষাট সিসির bike, double disc A B S bike, double disc A B S bike. বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। যেহেতু বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যিনি ক্রয় করবেন তার নামে খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। বাইকটি এগারো হাজার কিলো চলছে, বাইকটি চলছে এগারো হাজার কিলো। আমরা একটু বাইকের টায়ার কন্ডিশনটা একটু দেখাই দেবো যে টায়ার কন্ডিশনটা কেমন। এই দেখেন টায়ার কন্ডিশনটাও নতুনের মতোই আছে টায়ার কন্ডিশন। এই যে ডিস্ক কন্ডিশন, পিছনের টায়ারটা আমরা একটু দেখিয়ে দেবো, পিছনের টায়ারের কি অবস্থা। এই যে পিছনের টায়ারের অবস্থা, হুম পিছনের টায়ারের অবস্থা, এই হচ্ছে পিছনের টায়ার। এবং কি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা এই ভিডিওতে বাইকের প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ধীরে স্থিরে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, কারণ আমাদের বাইকগুলো আমরা কন্ডিশন দেখে ক্রয় করি, ভালো কন্ডিশনের গাড়িগুলো ক্রয় করি আপনাদের জন্য। এজন্য আমরা নির্দ্বিধায় বাইকের সবগুলো পার্ট ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারি। এবং কি এটাও বলবো যে আপনারা সরাসরি এসে বাইকগুলো একটিবার দেখে যান। ইনশাল্লাহ আপনি সরাসরি এসে দেখার পরে আপনার বাজেটে থাকলে আপনি বাইক ক্রয় না করে বাসায় যেতে পারবেন না, বাইকটি ক্রয় না করে আপনি বাসায় যেতে পারবেন না ইনশাল্লাহ। আর আপনারা আগে পরে যারা আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে এসেছেন তারা অবশ্যই জানেন, যারা আসেনি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আপনি নতুনের মতো এবং কি আপনার চাহিদা সম্পূর্ণ বাইক পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক।
নতুনের মতো এবং রিজনেবল প্রাইসে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন Bike Mart BD. আর যারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি এখনো ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা ফলো করে রাখছেন আগেই, তারা আমাদের ছবি ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে একটি ভালো গাড়ি ক্রয় করার সুযোগ করে দিবে। আমাদের ঠিকানাটা আমরা আবার একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম।